দাবানল কবলিত লস অ্যাঞ্জেলসের একটি বাড়িতে চুরির এই দৃশ্য ধরা পড়েছে সিসি ক্যামেরায়। আগুন থেকে বাঁচতে যখন বাসিন্দারা ঘরবাড়ি ছেড়েছেন, এভাবেই ফাঁকা ভবনে ঢুকে চালানো হচ্ছে লুটতরাজ। প্রাণ বাঁচাতে জীবনের সব সঞ্চয় পেছনে ফেলে যেতে বাধ্য হয়েছে বহু মানুষ। ভাগ্যক্রমে আগুনের হাত থেকে কিছু সম্পদ বেঁচে গেলেও তা লুটে নিচ্ছে দুর্বৃত্তরা। এ যেন নজিরবিহীন দুর্যোগের সুযোগ ব্যবহারের নির্লজ্জ এক উদাহরণ। লস অ্যাঞ্জেলস কাউন্টিতে দাবানল ছড়িয়ে পড়ার শুরু থেকেই বিভিন্ন স্থানে ঘটছে এমন চুরির ঘটনা। লুটপাটের অভিযোগে গেল শুক্রবারই আটক করা হয় বিশ জনকে। এ ধরনের অপরাধ ঠেকাতে নেওয়া হয় কারফিউয়ের পদক্ষেপ। তবুও থামেনি লুটতরাজ। সোমবার একই অভিযোগে হাতে নাতে আটক করা হয় আরও নয় জনকে। অর্থসহ অন্যান্য মূল্যবান সম্পদ বাগিয়ে নিয়েছিল আটককৃতরা। তালিকায় ছিল এমি অ্যাওয়ার্ডের ক্রেস্ট পর্যন্ত।
Each charged with one count of first-degree residential burglary in connection with their, their crimes where they went into a house in Altadena in the early morning hours and stole a number, uh, stole a, a, a variety of different personal.
দশ জনকে আটক করা হয়েছে, যার মধ্যে নয় জনকে প্যালিসেডস ও অ্যাটনে লুটতরাজের দায়ে বন্দী করা হয়েছে। অপরজনের বিরুদ্ধে আগুন লাগানোর অভিযোগ উঠেছে। দুর্বৃত্তরা ম্যান্ডেভিল ক্যানিয়নে একটি বাড়ি থেকে প্রায় দুই lakh ডলারের সমমূল্যের অর্থ ও সম্পদ লুট করেছে।
জিনিসপত্র নিয়ে পালানোর সময় হাতে নাতে ধরা পড়ে নয় চোর। উদ্ধার করা হয় খোয়া যাওয়া সম্পদ। এমন কর্মকাণ্ডকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছে প্রশাসন। ক্যালিফোর্নিয়ায় গত মঙ্গলবার থেকে শুরু হওয়া দাবানলে ঘরবাড়ি ছাড়তে হয়েছে কয়েক লাখ মানুষকে। ফাঁকা এলাকা এবং গুরুত্বপূর্ণ ভবনগুলোর নিরাপত্তায় সতর্কতা বাড়িয়েছে প্রশাসন। তবে দাবানলের ভয়াবহতার মধ্যেই বাড়ছে বিশৃঙ্খলা। অনেক ক্ষেত্রেই ঠিকঠাক নজরদারি সম্ভব হচ্ছে না। ইফাতারা খন্দকার, Jamuna news.